দুলা ভাইয়ের সাথে আজ আমার বাসর রাত। কখনো কল্পনাও করিনি দুলাভাইকে নিজের স্বামী হিসেবে গ্রহণ করতে হবে। আমার বোন এবং দুলাভাই 2 বছর প্রেম করে বিয়ে করেছিল। তাদের 6 বছরের সংসার জীবন। কিন্তু তাদের একটাই সমস্যা ছিল যে তারা বাবা মা হতে পারছিল না। ওরা দুজন দুজনকে খুব ভালোবাসতো, আর ওদের এমন ভালোবাসা দেখে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ আমরা খুব খুশি ছিলাম। তাদের মনে একটাই অপূর্ণতা ছিল যে তাদের কোনো সন্তান ছিল না। হঠাৎ করে আমার বোন জানায় যে সে কনসিভ করেছে। এটা শুনে সবাই খুব খুশি হয়েছিল। দুলাভাই আমার বোনকে পাগলের মতো কেয়ার নিত। যেহেতু আপু অনেক বছর পর কনসিভ করেছে, তাই সবাই আপুকে অনেক ভালোবাসতো। দেখতে দেখতে ডেলিভারি টাইম চলে আসে। আমার আপুর একটা পুত্র সন্তান হয়। বাচ্চাটা সেদিন ঠিকঠাক মতো পৃথিবীতে আসলেও আমার বোন সেদিনই মারা যায়। আর আমার দুলাভাই পাগলের মতো হয়ে যায়। এতদিন পরে মানুষটা সন্তান পেল ঠিকই, কিন্তু সে তার ভালোবাসার মানুষকেই হারিয়ে ফেলেছে। এদিকে সদ্য জন্ম নেওয়া একটা বাচ্চা, সে তার মায়ের আদর ভালোবাসা পাচ্ছে না। আর দুলাভাই অফিস সামলে বাচ্চাটাকে লালন পালন করতে হিমশিম খেয়ে যাচ্ছে। একজন পুরুষ মানুষ সদ্য জন্ম নেওয়া একটা শিশুকে ঠিকঠাক মতো লালন পালন করতে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তবুও আমার দুলাভাই যথেষ্ট চেষ্টা করেছে। দুলাভাইয়ের যে মা ছিল, অর্থাৎ আমার বোনের শাশুড়ি, সে নিজেই ছিলেন অনেক বয়স্ক। সে বাচ্চাটাকে দেখাশোনা করতে পারছে না, কারণ তাকেই দেখতে হয় অন্য মানুষকে। তাই এই বাচ্চাটাকে দুলাভাইকেই দেখতে হচ্ছে। কিন্তু তবুও দুলাভাই বিয়ে করতে চাচ্ছে না। তার মা অনেকবার বলেছে, বাবা তুই একটা বিয়ে কর, এভাবে তো থাকা যায় না। যেহেতু তোর একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে সামলে তুই ঠিক করে তো অফিস করতে পারছিস না, অন্তত বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুই বিয়ে করে নে বাবা। এরপর সবকিছু বিবেচনা করে আমার দুলাভাই বিয়ে করতে রাজি হইছে। ঠিক তখনই আমার মা সবার সামনে বলে বসল, বাবা তুমি আমার ছোট মেয়েটাকে বিয়ে করো, তোমার ঘরে আমি অন্য কোনো মেয়ে দেখতে চাই না। আমার বড় মেয়েটার অনুপস্থিতিতে আমি আমার ছোট মেয়েটাকে তোমার ঘরে পাঠাতে চাই, তুমি ওকে বিয়ে করে নাও। এই কথাটা আমার মা সবার সামনে বলে ফেলে। মায়ের এই কথাটা আমার একদমই পছন্দ হয় নাই। মা সবার সামনে আমাকে জিজ্ঞেস না করে এটা কি বলে ফেললো। দুলাভাইকে সবসময় আমি নিজের বড় ভাই হিসেবে দেখে আসছি, এখন সেই মানুষটাকে কিভাবে নিজের স্বামী হিসেবে মেনে নিব? কিন্তু কোনোভাবেই আমি এই বিয়েতে রাজি ছিলাম না। আমার মা আমাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে, শুধুমাত্র তোর বোনের ছেলেটার মুখের দিকে তাকিয়ে তুই এই বিয়েতে রাজি হয়ে যা। আজকে কোনো মেয়ে এসে যদি এই সংসারে ঢোকে, সংসারটা থাকবে, কিন্তু তোর বোনের ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে। আমিও তখন ভেবে দেখলাম মা যা বলছে সবই সত্য কথা। শুধুমাত্র বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি এই বিয়েতে রাজি হই। এরপর অনেক ঝামেলার পর আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের পর বাসর রাতে আমার স্বামী আমাকে বলে, দেখো এখন আমরা স্বামী স্ত্রী, তোমার যখন যা প্রয়োজন আমাকে বলবে, তোমার সাথে আমার আগে যা সম্পর্ক ছিল ভুলে যাও, এখন তোমাকে এই বাচ্চাটার দায়িত্ব নিতে হবে, খালা হিসেবে নয়, মা হিসেবে। আমি সবকিছুই মন থেকে মেনে নিয়েছিলাম। সেদিন রাতে দুলাভাই আমাকে আরও বলেছিল, এখন থেকে এই বাড়ির একমাত্র কর্ত্রী তুমি, তোমার যখন যা প্রয়োজন, যখন যা করতে মন চাইবে তুমি সেটাই করবে, কখনো লজ্জা বোধ করবে না। এভাবেই আমার বোনের স্বামী আমার স্বামী হয়ে ওঠে। কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, মানুষটা খুব ভালো। আর এই সম্পূর্ণ স্টোরির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।